আসসালামু আলাইকুম আফরা ভাইয়ারা, সবাই কি তখন ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ সহজভাবে একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। চা চুলার মধ্যে বসায় থেকে ঘরে যদি বিস্কুট না থাকে, বিস্কুটটা আপনারা নিজেই তৈরি করে নিতে পারবেন। চুলার মধ্যে, গ্যাসের চুলার মধ্যে বিস্কুটটা একেবারে বাজারের মতো করে তৈরি করে নিতে পারবেন। দেখতে যতটা লোভনীয়, খাইতে তার চেয়ে দুর্দান্ত স্বাদ। বিস্কুট তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম এক বাটি আটা। আটা দিয়ে আজকে অনেকগুলা বিস্কুট তৈরি করে নেব। আর চিনিটাকে পাউডার করে নেবেন। পাউডার করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। দুই চামচ চিনি দিয়ে দেব আর হাফ চামচের মতন আমি বেকিং সোডা দিয়ে দেব। এখানেও কিন্তু খাবার সোডা না, বেকিং সোডা দিয়ে দেওয়া লাগবে বিস্কুটের মধ্যে। তো দিয়ে সব কিছু গুঁড়ো দুধও অ্যাড করলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আপনারা চাইবেন গুঁড়ো দুধটা বিস্কুটের মধ্যে অ্যাড করতে, তো ফ্লেভারও আসবে আর খাইতেও বেশি ভালো লাগবে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর যারা হাতের কাছে গুঁড়ো দুধটা না থাকে তারা স্কিপ করে দিতে পারেন, গুঁড়ো দুধ ছাড়াও ভালো লাগে। আর সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। সব কিছু একসাথে মিক্স করা হয়ে গেলে রান্না করা সাদা তেল দিয়ে ডোটা তৈরি করে নেব। এখানেও কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না, শুধুমাত্র তেল দিয়ে বা ঘি দিয়ে আপনারা ডোটা তৈরি করে নিতে পারবেন। আমি তেলটা একসাথে দিতাম না, অল্প অল্প করে তেল দিয়ে ডোটাকে মাখিয়ে নেব।
আমি ভালো করে মতে নিছি, এই ডোটা একটু জোড়া জোড়া হবে, তাতে কোনো সমস্যা নাই। বিস্কুট তৈরি করে নিতে পারবেন খুবই সহজে আর কম সময়ে। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট দিন, ভিডিওটা শেয়ার করে পাশে থাকুন। এখন আমি গোল গোল শেপের বিস্কুট তৈরি করে নেব। আপনারা চাইলে অন্য শেপের বিস্কুটটাও তৈরি করে নিতে পারেন। তো আমি আমার মন মতন করে একটা শেপ দিয়ে বিস্কুট তৈরি করে নেব। দেখেন একটু কিন্তু ফাটে নাই, খুবই সুন্দর কইরা হইছে। ভালো করে কিন্তু ডোটাকে মথে নিতে হবে। ভালো যতটা ভালো করে ডোটা মথে নেবেন ততটা সুন্দর করে বিস্কুট পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন। আমি কয়েকটা বিস্কুট আপনাদেরকে তৈরি করে দেখাইতেছি যে কতটা সহজে বাসাতেও বিস্কুট গ্যাসের চুলায় তৈরি করে নিতে পারেন। চা বসায় তৈরি কিন্তু বিস্কুট তৈরি করে নিতে পারেন। আমি অনেকগুলো বিস্কুট তৈরি করে নিছি। একটা স্টিলের প্লেটের মধ্যে দুই তিনটা কাগজ দিয়ে দিছি। সরাসরি ডাইরেক্ট স্টিলের প্লেটে বিস্কুটটা দিবেন না, তো নিচটা একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দুই তিনটা কাগজ দিয়ে দেবেন, আর কাগজে অবশ্যই তেল বা ঘি মাখিয়ে নেবেন, তাহলে বিস্কুটটা হইলে পর সহজেই উঠে যাবে। এখন চুলাতে চলে যাব। কড়াই বসাইছি, কড়াই বসাই কড়াইটা গরম হয়ে নিছি। গরম হয়ে নেওয়ার পর স্ট্যান্ড দিছি। স্ট্যান্ডের উপরে আমি দিয়ে দিতেছি বিস্কুটগুলো। দিয়ে দেওয়ার পরে অবশ্যই একটা ঢাকনা দিয়ে দেবেন। ঢাকনা দিয়ে দিলে পরে আধা ঘন্টারও একটু উপরে সময় লাগবে। লো মিডিয়ামে রেখে বিস্কুটটা তৈরি করে নেবেন। আধা ঘন্টা পরে আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। দেখেন আগের বিস্কুটের কালারটা আর এখন বিস্কুটের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। হাত দিয়ে ধরলে কিন্তু একেবারে সফট একটা বিস্কুট হয়েছে। যত বেশি ঘন করে দুধ দেবেন তত একটা সফট বিস্কুট তৈরি হইব। তো বিস্কুটটা হইয়া গেছে, এখন আমি নামিয়ে নিতেছি। নামিয়ে নেওয়ার পর আপনাদেরকে একটা বিস্কুট ভাঙ্গা দেখিয়ে দিতেছি। আর আমি কয়েকটা বাদামের কুচি দিয়ে বিস্কুটটাকে একটু ডিজাইন করে নিছি সুন্দরের লাগিয়া, আর খাইতেও ভালো লাগবো। মুখ যে সময় বাদাম কুচি পড়ব ভাঙ্গা দেখাইতেছি কতটা সফট হইছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরও সহজ সহজ রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।